মসজিদে নামাজ পড়াচ্ছে ঘরে নামাজ পড়লে তাদের বেশি স্বাবাব তবে মসজিদে যেতে নারীদেরকে বারণ করা যাবে না আল্লাহ রসু সাইসলাম বলেছেন লাতাম না ইমা আল্লাহি মাস হাজিদ আল্লাহ তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর বাদীদেরকে আহ মসজিদে যেতে বারণ করো না তো আপনার স্ত্রী যদি মসজিদে যেতে চায় আপনি বারণ করতে পারবেন না তাকে যাওয়ার সুযোগ দেওয়া উচিত যদি সেফটি সিকিউরিটি অ্যান্ড হেজা আপসে করে তাহলে তারা যেতে পারে বা সাথে যদি কোনো পুরুষ ইমামি মামতি করেন তার পেছনে মহিলারা যথাযথ নিয়ম অনুযায়ী তারা যদি জমাতে সামিল হতে চান পারেন কোনো অসুবিধা নেই বিশেষ করে পুরুষ দিয়ে আছে তার পেছনে মহিলারা আছেন পর্দার সাথে আছেন কোনো অসুবিধা নেই আর যদি বাসার মাহরামদের মধ্যেই এটি হয়ে থাকে তাহলে তার কোনো পর্দার বিষয় নাই তারা তাদের মতো মহিলারা আলাদা কাতারে দাঁড়াবেন পুরুষ আলাদা কাতারে দাঁড়াবেন এবং তারা তারাবির জামাতে সামিল হতে পারেন কোনো অসুবিধা নেই যে আল্লাহর হাবিব সাল্লাহ নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেননি কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে ওহি আসত সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রাদি আল্লাহ তালানহু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ ছিলেন তারা হজরত কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকলু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাদান আয়সারদাল নিজেও আম্মাজান আয়সারাদিল্লা তালাহা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো দেড় হাজার বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মা জান আয়সা মসজিদ নবীতে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মোরাদ্দাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমি আমরাও নিরুৎসাহিত করি এই জন্যই মাকরু বলি মাকরু মানে হারাম নয় খুব কঠিন ভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আবু হুরাইহ তিনি বলেছেন পুরুষের জন্য শ্রেষ্ঠ শাড়ি হলো প্রথম শাড়ি সবচেয়ে খারাপ হলো শেষের শাড়ি মহিলাদের জন্য শ্রেষ্ঠ শাড়ি হলো শেষের শাড়ি আর সবচেয়ে খারাপ হলো সামনের সারি তার মানে পুরুষ এবং মহিলারা মসজিদে একসাথে সালা আদায় করতো আর সালা আদায়ের সময় পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সারি প্রথম সারি মহিলাদের জন্য শ্রেষ্ঠ হলো শেষের সারি পুরুষের জন্য খারাপ হলো শেষের সারি মহিলাদের জন্য খারাপ হলো প্রথম সারি এরকম অনেক হাদিস যদি আপনি পড়েন সহি মুসলিম এক নম্বর খন্ড এটা আছে বুক অফ সালা একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের আটশো চুরাশি নম্বর হাদিসে বলা হচ্ছে যে তোমরা মসজিদে যেতে আল্লাহ সোহানার কোন ভৃত্তকে বাধা দিও না সহি মুসলিম এক নম্বর খন্ডে বুক অফ সালাহ একশো সাতাত্তর নম্বর অধ্যায়ের হাদিস নম্বর আটশো একানব্বই বলা হচ্ছে যে তোমরা মসজিদের ভেতরে মহিলাদের জায়গাটা কেড়ে নিও না তার মানে আমাদের নবীজির সময়ে মহিলারা তারা মসজিদে যেতেন আর নবীজি কখনো তাদের মসজিদে ঢুকতে বাধা দেননি কিন্তু মহিলারা যখন মসজিদে যাবে তাদের জন্য সেখানে একই রকম আর আলাদা ব্যবস্থা থাকবে পুরুষ মহিলা একসঙ্গে সালা আদায় করবে না অন্যান্য ধর্মের উপাসনালয় এমনটা দেখে থাকবেন তেমন হলে লোকে মসজিদে মহিলাদের উত্তপ্ত করবে সালার দিকে মনোযোগ দেবে না আলাদা ঢোকার ব্যবস্থা আলাদা ওজুর ব্যবস্থা সালা আদায়ের জন্য আলাদা জায়গা আর এটাও ঠিক যে মহিলারা সালার সময় পুরুষদের সামনে দাঁড়াবে না এমন হলে পুরুষরা আল্লাহর চাইতে মহিলাদের দিকে বেশি মনোযোগ দেবে